হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে আমার কক্সবাজারের সেকেন্ড ডে। তো এটা হচ্ছে আমার ব্লগ পার্ট থ্রি। তো এই তো দুপুরবেলা রেডি হয়ে গেলাম, এখন লাঞ্চে যাব, তারপর সেখান থেকে একটু বিচে যাব, কারণ আসার পর আসলে আর বিচে যাওয়া হয়নি। তো আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমরা সারা রাত জার্নি করার কারণে অনেকটা টায়ার্ড ছিলাম, তো সেই জন্য আসলে সকালে ওঠা হয়নি। তা আব্বু ফোন করে সকালবেলা ঘুম ভাঙিয়েছিল, উঠে তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন যাবো আমরা লাঞ্চ করতে। তো এই তো রুম থেকে বেরিয়ে গেলাম আমি আর আপনার ভাইয়া। তো আসার পর আসলে সেরকমভাবে কোথাও ঘোরা হয়নি, তো এই জন্য আসলে আশেপাশে কী আছে সেটাও জানি না। তো যখন রুম থেকে বের হয়ে বের হওয়ার পর আমাদের রুমের আমাদের হোটেলের পেছনের সাইডটাতে যাই, তখন দেখি পেছনের সাইডে এত সুন্দর একটা পাহাড় আর এত সুন্দর একটা ভিউ, আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর আমি দেখে এতটা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। বিশেষ করে আমার পাহাড় তো অনেক বেশি পছন্দ, তো আমার পাহাড়টা দেখে খুব ভালো লাগতেছিলো। পরে আমরা এখানে কিছুটা ছবি তুলি, পাহাড়ের একটু ভিডিও করি, আপনার আমার ভাইয়ার ছবি তুলি, তোলার পর দেন আমরা চলে যাই আমাদের হোটেলের লবিতে। তো ফার্স্টে ভেবেছিলাম বাহিরে লাঞ্চ করব, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে এখানকার খাবার নাকি অনেক মজা, এই লবির খাবার অনেক মজা। তো আমরা এখানে চলে আসি এখানকার রেস্টুরেন্টে। তো এখানে বসলাম, বসার পর আমরা মেনু কার্ডটা দেখলাম। তো যেহেতু কক্সবাজার আসছে তো সবাই এখানকার ভর্তা আইটেমগুলো বেশি ট্রাই করে, তো আমিও ফার্স্ট টাইম ভর্তাগুলোই ট্রাই করতেছি। তো এখান থেকে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম, চার রকমের ভর্তার প্যাকেজ, সাথে কালাভুনা আর ছিল ডাল আর ভাত তো ছিলই। তো এখান থেকে আমরা ভাত অর্ডার করেছিলাম তিনটা, আর সাথে প্লেন ডাল ছিল। তো ভাতের দাম ছিল চল্লিশ টাকা করে, আর প্লেন ডালের দাম ছিল তিরিশ টাকা করে। আর ভর্তার যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা চার রকমের ভর্তা ছিল একশো টাকা করে, কালাভুনা ছিল একশো আশি টাকা করে, আর পানি ছিল এক লিটার পানি ছিল। তো তো যেহেতু ওনাদের এখানে আসলে খাবার অর্ডার করার পর সেখানে তারা রান্না করে আমাদের খাবার দেয়, তো আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় বিশ মিনিটের মতো ওয়েট করতে হয়েছে। তারপর ওয়েট করার পর আমাদের এখানে খাবার আসে। আর এর মাঝখানে আমরা তাদের পুরো রেস্টুরেন্টের ভিডিও করি, তারপর হচ্ছে নিজেরা একটু কথাবার্তা বলি, মেনু কার্ডটা দেখি। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবার চলে আসছে। তো এখানে প্রথমে ভাত আর ডাল দিয়েছিল, তারপরে ভর্তাটা দিয়ে এসেছিলো। তো এখানকার ডালের ফার্স্টে ডালটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। ডালটা দেখে আমার মনে হয়েছে এখানকার খাবারটা আসলে অনেক মজা। তো এই যে এখানে নিয়ে আসছে কালাভুনা, আর সাথে হচ্ছে ভর্তা ছিল। তো ভর্তার মধ্যে একটা ছিল ছুরি শুটকি ভর্তা, টমেটো চাটনি, বরবটি ভাজি, আর হচ্ছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি ছিল। তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, সাথে টমেটোটাও আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে সব কিছু একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়াও সব কিছু একটু ভিডিও ছবি করতেছিল।
তো এই যে কালা ভুনা, কালা ভুনা এখানে ছিল আট পিস কালা ভুনার মাংস ছিল। তো আমরা যেহেতু দুইজন, তো আপনাদের ভাই আসলে গরুর মাংসটাকে একটু অ্যাভয়েড করে, তো আমার জন্য আসলে নিয়েছিল। তো এই তো ভাত নিলাম। ভাত নেওয়ার পর আমি চার রকমের ভর্তাটা নিয়েছিলাম। নেওয়ার পর আমার খাবারটা শুরু করি। আর এখানকার যে সুরি শুটকিটা সেটা এত পরিমাণে মজা ছিল। ফার্স্ট টাইম ওদের এরকম আসলে ভর্তাটা ট্রাই করেছিলাম। নর্মালি বাসাতে আমরা ভর্তাটা ভুনা করে খাই, কিন্তু এখানে ওদের এই ভর্তার স্টাইলটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। পরে ওদেরকে জিজ্ঞাসা করার পর ওরা কীভাবে বানায় সেটাও আমাকে বলেছিল। তো নেক্সট ডে আমি সেরকমভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রথমে সুরি শুটকি দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি টমেটো চাটনিটাও দিয়ে খাইলাম। টমেটো চাটনিটাও কিন্তু অনেকটা মজাও ছিল। সবগুলো ভর্তা দিয়ে খাওয়ার পর তারপর আমি কালা ভুনাটা ট্রাই করি। তো কালা ভুনাটাও মোটামুটি ভালো ছিল। আর সাথে ডালটাও নিয়েছিলাম, ডালটাও আমার কাছে খুব ভালো লেগেছিলো। তারপর আমরা এখানকার বিল এসেছিলো প্রায় চারশো টাকার মতো। খাবার খেয়ে আমরা আবার চলে যাই একটু বিচে। বিচে যেয়ে সেখানে আমরা কিছুক্ষণ থাকি, কারণ আবার আমাদের রুমে এসে রেডি হতে হবে, কারণ আমরা আবার বের হব। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।